গেছিলাম পদ্মপুকুরে, কিন্তু পদ্মপুকুরে গিয়ে এমনটা দেখতে হবে কোনোদিনই আশা করিনি। তো বন্ধুরা, আগের বার যখন আমি পদ্মপুকুরে এসেছিলাম তখন ছিল পুকুর ভর্তি পদ্ম ফুল আর পাতা। এক সপ্তাহ পর পদ্মপুকুরে এসে দেখি ফুল তো দূরের কথা, জল পর্যন্ত নেই। এই পুকুরে যারা পদ্ম ফুল চাষ করেছিল তারা ফুলের সাথে মাছও চাষ করেছিল। মাছগুলো সব ধরার জন্য পুকুরের জল শুকিয়ে ফেলেছে আর পদ্ম ফুলগুলো তুলে নিয়ে পাতা সব কেটে ফেলে দিয়েছে। এই ছোট্ট বুনুগুলো আমাকে কত পদ্ম ফুল তুলে এনে দিল। যে ফুলগুলো থেকে গেছিল সেই ফুলগুলোকেই ওরা তুলে এনে দিল। দেখো বন্ধুরা, এটা আমি কি পেয়ে গেছি। এটা হলো পদ্মের বীজ, এটা থেকেও পদ্মের গাছ হয়। এটা পাওয়ার পর মনে হচ্ছিল আমি যেন অমূল্য রত্ন পেয়ে গেলাম। এখানে এত টিউবার আছে, বাড়ি না নিয়ে এসে থাকা যায়? তাই আমিও নেমে পড়লাম এক হাঁটু কাদার মধ্যে পদ্মের টিউবার নিতে। পদ্মের এই টিউবারগুলো পাঁকের অনেকটা নিচে থাকে, তাই অনেক যুদ্ধের পর অনেকগুলো টিউবার তুলে নিলাম। এতগুলো টিউবার পাওয়ার পর আমার মুখের হাসিটা দেখো শুধু একবার। কিন্তু এদিকে আমার জামার আর প্যান্টের হালাত খুবই খারাপ। নেক্সট ভিডিওতে আসছে এই টিউবারগুলো কোথায় বসালাম, দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও সবাই। আজ এই পর্যন্ত।